কতদিন দেখিয়েছি। বউটা কোথায় রাখবা বলেছি, কোথায় রাখবা? হ্যাঁ, মায়ের কাছে, শাশুড়ির কাছে নয়, মায়ের কাছে। কেন? শাশুড়ির কাছে যদি বউ রাখো তো দেখে যদি তোমার বউ কারোর সাথে কথা বলছে, তখন তোমার শাশুড়ি এভাবে বলবে, এই কারোর সাথে কথা বলিস না, কথা বলা কথা বলা ঠিক হয় না বেটা, কারোর সাথে কথা বলিস না মা, কারোর সাথে কথা বলিস না। এ হলো শাশুড়ি। আর তোমার মা যদি দেখে কারোর সাথে কথা বলছে, তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, তাহলে কি করা যায়? এ বউ রাখা যাবে? একবার বেটার সাথে বলে, একবার স্বামীর সাথে বলে, কি করা যায়? এ বউ তো খারাপ। এখন তোমার মায়ের মাথায় ব্যথা উঠেছে, এটা মা আর ওটা শাশুড়ি। আর একটু পার্থক্য দেখবা, তোমার বউকে চিনবা? এদিকে দেখো, আগামীকাল সকালে এক হাজার টাকার নোট দশটা তোমার মাকে ডেকে নিয়ে এসে তোমার বউয়ের সামনে একবারে সুন্দর ঝকঝকে টাকা দশটা তোমার মায়ের হাতে দিয়ে দাও, আম্মা এই যে খরচ করবেন। তোমার বউ তো এখানেই থাকবে। তোমার বউয়ের মুখখানার দিকে দেখো, দেখো কেমন লাগে। বউ পরীক্ষা করবা বেটা, তোমার বউ তো মনে করছে যে তুমি ধপ করে পড়ে গেছো তোমার বউয়ের কোলে, আসলেই কি তাই? তোমার মা পেশাব পায়খানা আদর যত্ন গোসল কত কি, কাপড় চোপড় সাফ করে দেওয়া, স্কুলে পাঠানো, কত হয়রানি, কত রান্না বান্না, কত পথ অতিক্রম করে এসেছে। তোমার বয়স এখন তিরিশ, এখন তোমার বয়সে বলছে তোমার মা কিন্তু খারাপ, তোমার মা আমাকে গালি দেয়, তোমার মা এই করে সেই করে, তুমি যদি আমাকে দূরে না রাখো, ভাড়া বাড়িতে ঢাকা ঢাকা নিয়ে যাও, তোমার সাথে আমি সংসার করব না। মনে হচ্ছে যে একটা আস্ত জমিদারের মেয়ে। তো কিছু না, ভুলেও কোনোদিন বউয়ের নামে কিছু করো না। দিনী বোন, আপনাকে আমি খাটো করতে চাইনি, এ দিয়ে আপনাকে খাটো করতে চাইনি। কেন? আপনার ননদও তো আর একজনের বাড়িতে গেছে, তো সব তো সমান সমান আছে। আমি আপনার শাশুড়ির ব্যাপারে বলেছি যে আপা আপনি সারাদিন বৌমাকে খালি মা বলবেন, খালেদা মা ঘরটা ঝাড়ু দাও তো মা, খালেদা আম্মু একটু ওই পানি এক গ্লাস নিয়ে আসো তো আম্মু। সব সময় মা বলে যেন তোমার মা, সব সময় মা বলবে। সারাদিনে একশো বার মা বলুক তো তোমার মা, তারপর দেখি বউ কি করে।
হ্যাঁ, এইখান থেকে শুরু হোক। তোমার আম্মা যদি সবসময় মন খারাপ করে, খেষ্টা মেষ্টা করে, তাহলে পরিবেশ একটু দুর্বল হবে, কিন্তু তুমি দুর্বল হবে না কোনো সময় না। সাবধান, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। পেশাব করাবা তুমি, কাপড় পরিবর্তন করে দিবা তুমি, মেডিকেলে নিয়ে যাবা তুমি, গোসল করিয়ে দিবা তুমি, কাঁধে করে রাখবা তুমি, ভ্যানে উঠাবা তুমি, ভ্যান থেকে নামাবা তুমি। তোমার মা যা যা প্রয়োজন আছে তাই করে যাবা, জীবন বাজি রেখে। যা হবে হবে, সংসার টিকবে কি টিকবে না সেটা পরের কথা। মাকে অপমান করে এক মিনিট বেঁচে থাকতে রাজি নয়। শুনে রেখো, আল্লাহ নবী বলেছেন, তোমার বাপ মাই তো তোমার জাহান্নাম, তোমার বাপ মাই তো তোমার জান্নাত, তোমার মাই তোমার জাহান্নাম, তোমার মাই তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। এ হাদিস ঠিক, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জীবন বাজি রেখে বাপ মাকে সম্মান করার চেষ্টা করিও। সম্মানিত দিনী বোন, আপনি বাড়ির দায়িত্বে আছেন, বিচারের মাঠে আপনার স্বামীর সংসার সম্পর্কে, ছেলে মেয়ে সম্পর্কে জবাব দিতে হবে। কাজের মেয়ে যে, দাস দাসী যে, তাকে যথাযথভাবে জবাব দিতে হবে। এদেশের লোক যারা কাজ করতে যায় তারা সাধারণত ফাঁকি দিতে চায়। দায়িত্ব খুব কঠিন জিনিস। এক মিনিট, দায়িত্ব ভালো পরিচালনা করলে জান্নাত সহজ। দুই তিনটে হাদিস বলি। এক, বিচারের মাঠে সাত শ্রেণীর লোক বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর লোক হচ্ছে ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ সরকার, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড মৌলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল। আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় ন্যায়পরায়ণ নেতা যারা, এখনো আলা মানাবেরা আলা নূরিন ইনদাল্লাহ তাআলা, আল্লাহ তাআলার নিকটে নূরের মিম্বারের উপরে বসতে পাবে ন্যায়পরায়ণ নেতা। আল্লাহ তাআলার ডান পাশে নূরের মিম্বারের উপরে বসতে পাবে ন্যায়পরায়ণ নেতা।
ন্যায়পরায়ণ হেড মাওলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল, সমাজের দায়িত্ব পালন করে যারা ন্যায়পরায়ণ ভাবে, তারা আল্লাহর পাশে নূরের মেম্বারের উপরে বসতে পাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে তিনি বললেন, আল্লাযীনা ইয়াদিলুনা, যারা ইনসাফ করে, ফি হুকমিহিম নেতৃত্বে, ওয়া আহলিহিম পরিবারে, ওমা আলু যেখানে যেখানে দায়িত্ব পালন করে জনগণের, সেখানে তারা এই নূরের মিম্বারের উপরে বসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক শ্রেণীর ইমামুন মুকসিতুন মুওয়াফাকুন, ন্যায়পরায়ণ নেতা, যে জনগণ যেটা চায় নেতা সেইটা করে, জনগণের দাবি দাওয়া নিয়ে চলে, এরাই হলো ন্যায়পরায়ণ নেতা, এরা হবে জান্নাতি। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, এবার এ অংশ ছেড়ে দিয়ে এইটা কেমন কাজ সেইটা বুঝি। আবু উসমান বলেন, একদা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নিকটে পত্র লিখলেন। আমরা তখন আজরে বাইজানে ছিলাম। এক খেলে চেয়ে থাকবেন আমার দিকে, অতীব গুরুত্বপূর্ণ কথা পেশ করা হচ্ছে। আবু উসমান বলেন, আমরা ছিলাম আজরে বাইজানে, ওমরের পক্ষ থেকে একটি পত্র আসলো। পত্রে লেখা আছে, পৃথিবীর মানুষ, ইন্নাহু লাইসা মিন কাদ্দিকা, নেতৃত্ব তোমার পরিশ্রমের কারণে আসেনি। অমিন কাদ্দাবিকা, নেতৃত্ব তোমার বাপের পরিশ্রমের কারণে আসেনি। ওয়ালা কাদ্দে উম্মিকা, নেতৃত্ব তোমার মায়ের পরিশ্রমে আসেনি। অতএব আসবে ফিন্নাস ফি রিহালিহিম, প্রত্যেকটা মানুষ বাড়িতে কি অবস্থায় আছে তুমি খোঁজ নাও। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড মৌলানা, হেডমাস্টার, দেশের সরকার, প্রত্যেকটা লোক তার বাড়িতে কি অবস্থায় আছে অক্ষরে অক্ষরে তল্লাশি চালাও। কামা তাসবাউ ফি রাহলিকা, নিজের পরিবারের উপরে যেভাবে খোঁজ খবর রাখো, নিজের স্ত্রী ছেলে মেয়েকে যেভাবে দেখো, সেইভাবে অধীনস্থ জনগণকে দেখো। দুই, ইয়াকা ওয়াত্তানাউমা, বিলাসিতা থেকে বেঁচে থাকো। এই ছেলে, এটাই মনে রাখ করতে হবে তোমাকে। শুধু কেন পদ্মা সেতু, শুধু কেন রাস্তা বানানো, কেন হলো না এমন বিশ্ববিদ্যালয় পনেরো বিশটা দেশে? ভারতে কেন যাব চিকিৎসা নিতে? ভারতের বড় বড় যেটা মেয়ে ডাক্তার ছেলে ডাক্তার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে ওকে কিনে নিব, ওই সরকার দিয়েছে দশ লক্ষ টাকা বেতন, আমি দেবো বিশ লক্ষ টাকা বেতন। আমার মেয়েরা এখানে ডাক্তারি শিখবে, হাজার হাজার শত শত বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে বাংলাতে। সেইটা না হয়ে রাস্তা কেন এত? তো বলছে যে এত টাকা মেরে খাওয়া যায়, তাহলে পদ্মা সেতু কেন? তো তাহলে আব্দুল্লাহ বলছে যে পদ্মা সেতুর সবাই যে দাস, টাকা মেরে খাওয়া যায় সেই জন্য। বিশ্ববিদ্যালয় করলে কি হয়, মেয়েদের প্রতিষ্ঠান ভিন্ন করে করলে কি হয়, কোটি কোটি টাকা এখানে খরচ করলে কি হয়, ছেলে মেয়ের শিক্ষার পিছনে। ইয়াকে অত্তানাউমা, বিলাসিতা থেকে বেঁচে থাকবা। উমার লিখছেন, এলাকার দায়িত্বশীল এক সারা দেশের মানুষকে অক্ষরে অক্ষরে সূক্ষ্মভাবে তল্লাশি চালিয়ে দেখো কেমন আছে তারা, যেমন ভাবে নিজের পরিবারকে তল্লাশি চালিয়ে দেখো, নিজের পরিবার আর দেশ তোমার কাছে সমান সমান। এই কথা লিখলেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই, বিলাসিতা করবা না, কোণে ঘরে থাকবা বসে, দশের পয়সা দিয়ে বিলাসিতা করো না, বিল্ডিং বাড়ি বানায়ও না, দেশের অর্থ সম্পদ দখল করো না, দুবাইয়ে বাড়ি ঘর করো না। ওমার লিখছেন দুই, বিলাসিতা করো না। তিন, জিয়া আহলি শিরকে, মুশরিকদের বেশ ধারণ করো না, শিরকারীর সহযোগিতা করো না, অমুসলিমদের সহযোগিতা করো না, মুশরিকদের পোশাক পরিধান করো না, অন্যায়ের পোশাক পরিধান করো না। তিন, নিজের আত্মার অনুসরণ করো না, সাবধান, নিজের আত্মার অনুসরণ করো না। পত্রে লেখা আছে, উমার লিখছেন, এক, নিজের পরিবার যেভাবে দেখো জনগণকে সেভাবে দেখবে। দুই, বিলাসিতা করো না। তিন, অমুসলিমদের পোশাক পরিধান করো না।
অমুসলিমদের দিনরাত সহযোগিতায় থাকিও না। চার, মনের অনুসরণ করো না, সাবধান থেকো। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, ন্যায়পরায়ণতা কি জিনিস? আবু জার গেফারি বলছেন, আল্লাহর নবী আমাকে এলাকার নেতা করে দেন। আল্লাহর নবী বললেন, আবু জার, ইন্নাকা যাইফুন, তুমি হচ্ছ দুর্বল মানুষ। ওয়া হাজিহি আমানা, নেতৃত্ব হচ্ছে আমানত, যার ফলাফল জাহান্নাম। নেতৃত্বের ফলাফল জাহান্নাম, এইটা তুমি বহন করতে পারবে না। পৃথিবীর মানুষ, আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস? পৃথিবীর মানুষ, আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস? শুনে রেখো, এক, আউয়ালুহা মালামাতুন, প্রথমটাই হলো অভিশাপ। জনগণ বলবে টাকা দিয়া নেতা হয়েছে, জনগণ বলবে বদ মানুষকে নেতা করেছে। দুই, সানিওহা গারামা, ফলাফলে জরিমানা দিতে হবে, বাড়িঘর বিক্রি করে দিয়ে হিসাব দিতে হবে। তিন, বিচার মাঠে জাহান্নাম, তার নাম নেতৃত্ব। আলেমারা, নেতৃত্ব প্রথম হলো অভিশাপ, দ্বিতীয় হলো জরিমানা, তৃতীয় হলো জাহান্নাম। আবার বললেন, নেতৃত্ব তিন ধরনের, একজন যাবে জান্নাতে, দুইজন যাবে জাহান্নামে। এক, সত্য তল্লাশি চালালো, সত্য অনুযায়ী কাজ করলো, সে যাবে জান্নাতে। দুই, সত্য তল্লাশি চালালো, সে অনুপাতে কাজ করলো না, এ যাবে জাহান্নামে। তিন, সত্য বিবেচনাই করলো না, চেয়ারম্যান নাকি তালাকের ফতোয়া দেয়, এখন নাকি তালাকের সমাধান চেয়ারম্যান মেম্বারের কাছে। আল্লাহর নবী বলেন, যারা হক জানেই না ফায়সালা দিয়ে দিল, ওরা যাবে জাহান্নামে। নেতৃত্ব তিন ভাগে বিভক্ত, এক জান্নাত, দুই জাহান্নাম। পৃথিবীর মানুষ সাবধান। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ, ওয়াইলুল লিল উমারা, নেতাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। ওয়াইলুল লিল ওরাফা, যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। ওয়ালিল ওমনা, ওয়াইলুন, যাদের কাছে দশের সম্পদ থাকে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। অচিরেই তারা বিচারের মাঠে আকাঙ্ক্ষা করবে, অচিরেই তারা বিচারের মাঠে বারবার বলবে, ওরে আফসোস, লাউ আন্না দাওয়াইবাহুম মুআল্লাকাতুন বিসুরাইয়া, আমার কপালে রশি বেঁধে যদি ধ্রুব তারার সাথে বেঁধে দেওয়া হতো, ওয়ায়ুদলানা বাইনা সামাই ওয়াল আরজে, আকাশ জমিনের মাঝে ঝুলিয়ে দেওয়া হতো, আমি চুলের মাধ্যমে ধ্রুব তারা হতে ঝুলতে থাকতাম। এই কাজ আমার জন্য অনেক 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 ভালো ছিল একজন মানুষের দায়িত্ব পালন করার চেয়ে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, যারা সমাজে দায়িত্ব পালন করবে তারা বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি যদি আজকে ধ্রুব তারা থেকে একেবারে ধপ করে মাটিতে পড়ে যেতাম, এইটা আমার হয়ে মরে যাওয়া ভালো ছিল সমাজের একজনের দায়িত্ব পালন করার চেয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, যারা একটা খেজুরের বিচার করেছে, যারা একটা খেজুরের বিচার করেছে দুইজনের মাঝে, তারা বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি দায়িত্ব পালন কেন করলাম যদি একটা খেজুরেরও বিচার না করতাম। বহুদিন বক্তব্যে বলেছি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যদি জানতো যে দায়িত্ব কি জিনিস, তাহলে জনগণকে বলতো আসসালামু আলাইকুম, আমি গেলাম, আমার বাড়ির দশ শতক জমি আছে আমার আব্বার দেওয়া, সেখানে বেগুনের চাষ করে খেয়ে বাকি জীবন কাটাবো, আমি তোমাদের সাথে নেই। নেতৃত্ব দিবে উমার, আমি নয়। আবু জার গেফারি নেতৃত্ব চেয়েছিলেন, হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সৈয়দুশ শুহাদায়ে হামজা বিন আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হলেন হামজা হামজা বিন আব্দুল মুত্তালিব। সেই শহীদও হামজার সাথে থাকবে যেই শহীদ স্বৈরাচারী বিশ্বাসঘাতক নেতাকে আদেশ করলো, নিষেধ করলো, স্বৈরাচারী বিশ্বাসঘাতক নেতা তাকে হত্যা করলো, এই লোকটাও থাকবে হামজার সাথে। আলোচনার শেষেই চলে আসলাম আজকের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটে কথা শুনে রেখো পৃথিবীর মানুষ।
এক, চারটে, এক, ধ্বংস সুনিশ্চিত বিচার বিচারের মাঠে মিথ্যে কথায় ব্যবসা করে যে। দুই, বিশ্বাসঘাতক যুবক যে। তিন, মিথ্যুক দায়িত্বশীল যে। চার, বয়স বেশি হওয়ার পরেও জেনা করে যে, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না। গরিব মানুষ অহংকার করে যে, তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না। এই বিষয়ে অনেক আলোচনা ছেড়ে দিয়ে আজকের জন্য একবারে শেষে এসে বলছি, আল্লাহর নবী বলছেন, আমার সুপারিশ দুই দুই শ্রেণীর মানুষের জন্য বিচার মাঠে হবে না। আমি দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ করব না। এক, এমামুন জালুমুন গাসুম, স্বৈরাচারী, বিশ্বাসঘাতক, গাদ্দার নেতা যারা, তাদের আমি সুপারিশ করব না বিচার মাঠে। তিন, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক যে ব্যক্তি, তার আমি সুপারিশ করব না। যারা আত্মসাৎ করে তাদের ব্যাপারে আল্লাহর নবী সুপারিশ করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে আবারও আপনাকে কয়েকটি সতর্কবাণী। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত সূরা ইখলাস হলেও। চার, চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ। জান্নাত সহজ। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান। দুই, রাগ দমন। তিন, মাপ। কারো বিরুদ্ধে মামলা করবেন না, কারো প্রতিশোধ নেবেন না, কাউকে ক্ষমতা দেখাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আর আপনাকে নিয়ে, আপনার স্ত্রী, আপনার মেয়েকে নিয়ে যা বলেছি তা শক্তভাবে দেখবেন অবশ্যই।